আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখুন হঠাৎ এক গ্যাস সিলিন্ডারে অগ্নিসংযোগে বাড়িঘর তো সব পুড়ে গেছে। মানুষ
কি এর কি ভিডিও করতেছি? ও চাল মালিলে
খুব অসহায়
সমাধি
দিতে আছে। দেখুন।
আসসালামু আলাইকুম। গতকালকের যদি আগুনের দুর্ঘটনা তোমাদেরকে যদি আজকে সকালে দিনের ভিতরে যদি দেখা যায় কি কি পুড়ছে, সাধারণ মানুষের কি কি ক্ষতি হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাইতেছে যে পাতিলের মধ্যে যে ভাতটা আছে সেই ভাতটা কিন্তু বের করতে পারেনি। তাহলে বুঝতে পারতেছো ঘরে থেকে কোনো কিছু বের করতে পারেনি। চোখের তলে যে সমস্ত জিনিসপত্র ছিল সব কিন্তু পুরো একদম ছারখার, ধরতে গেলে কোনো কিছু বের করা হয়নি আজকে ভিতর থেকে। এলইডিটাও এলইডিটাও কিন্তু কোনোভাবে বের করা হয়নি, সব পুরো ছারখার একদম। এলইডির এই যে কাজগুলো নিচে পড়েছে দেখতে পাচ্ছ, কোনো কিছু বের করা হয়নি। আর সকল মানুষজন এখানে দেখতে আসতেছে এরকম ঘটনা। আর কয়েকটা রুম তোমাদের দেখাচ্ছি, তোমাদের যদি এই দিক দিয়ে লক্ষ্য করে দেখাই তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু সবকিছু পুরো ছারখার, কোনো কিছু কিন্তু একটা রুমের ভিতরে অবশিষ্ট নেই, কেউ কিছু বের করতে পারেনি। এই দেখো মানুষ যে রাতের ভাত রান্না করছে সেই ভাত খাওয়ার সুযোগও হয়নি। দেখতে পাচ্ছ কি ভয়ানক ভাবে এরকম অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটছে, এক মুহূর্তের ভিতরে সবকিছু পুরো ধ্বংস হয়ে গেছে, চারগোনা পরে কিন্তু একদম শেষ। খুব ভয়ানক ভাবে এরকম ভাবে দুর্ঘটনা ঘটছে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমাদের এই কালিয়াকৈর বারুইপাড়া অবস্থাটা মোটামুটি খুবই ভয়ঙ্কর, কারণ কালকে রাত আটটা সাড়ে আটটার দিকে এখানে আগুন লেগেছিল এই বাসায় গ্যাসের সিলিন্ডার থেকে। দেখেন এই রুমের কি অবস্থা হয়েছে, একটা জিনিসপত্র আবাসপত্র কিচ্ছু বের করতে পারে নাই। মর্মান্তিক ঘটনা। প্রায় তিরিশ থেকে বত্রিশটা রুমের মধ্যে রুম আগুনে মানে পুরো ছারখার হয়ে গেছে, রুম থেকে কিছু বের করতে পারে না। তাদের অবস্থাও খুবই একটা ভালো না, তারা খুব খারাপ অবস্থায় আছে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে রুম থেকে কোনো কিছু কেউ বের করতে পারেনি এখন পর্যন্ত, তারা কোনো খাবার টাবারও পায়নি এখন পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন আমাদের ইসলাম ইসলামের বইগুলা, কোরআন শরীফ, এগুলো আগুনে পুরো পড়তে পারেনি এখন পর্যন্ত, আগুনে পড়ে নেই। অনেক সব কিছু পুরো ছারখার হয়ে গেছে, কিন্তু কোরআন শরীফ, ইসলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো এখন পর্যন্ত পুরে মানে কিছু করতে পারে নাই, পড়তে পারে নাই।
আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন যে তারা যেন এখন ভালোভাবে সুন্দরভাবে মানে ই করতে পারে। তাদের অবস্থা খুবই একটা ভালো না। এই রুমের অবস্থাও একদম ফ্রেশ হয়ে গেছে, মানে কিচ্ছু থাকে নাই, সব পুরো ছারখার হয়ে মানে ছাই হয়ে গেছে। রুম থেকে কোনো কিছু বের করতে পারে নাই। অবস্থা আমাদের খুবই খারাপ। আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সকলেই দোয়া করবেন। দেখেন তাদের অবস্থাটা খুবই খারাপ, কারণ তারা দিনমজুরি কাজ করত। কেউ কেউ বাসায় ছিল না, আবার কেউ কেউ বাসায় ছিল। যারা বাসায় ছিল তারা জিনিসপত্র বের করতে পারে নাই।
ফ্রিজটা একটু দেখা, ফ্রিজে বের করতে পারে না, ফ্রিজটার অবস্থা কিরকম, ফ্রিজটা দেখা।
ফ্রিজ এই দেখেন ফ্রিজ, একটা ফ্রিজ আছিল রুমের ভিতর। ফ্রিজটা মানে ফ্রিজে অনেক জিনিস ছিল, ফ্রিজটা বের করতে পারে নাই, পুরো সব ছারখার হয়ে গেছে। আর কোনো একটা আসবাবপত্র সঠিকভাবে কেউ বের করতে পারে না। অনেক টাকা পয়সা গহনা অনেক কিছু ছিল রুমের মধ্যে, কিন্তু কেউ এগুলো কোনো কিছু বের করতে পারে নাই। তাদের অবস্থা খুবই খারাপ। এখানে যারা কাজ করতো তারা দিনমজুরি কাজ করতো শিল্প কলকারখানায়। দেখেন সেলাই মেশিন, ঘরের খাট, র্যাক যা ছিল সব পুরো ছারখার হয়ে গেছে। তাদের এখন আর স্থায়ীভাবে কোনো ঠিকানা তাদের নাই। তারা এখন কি করবে, কোথায় যাবে? এখন পর্যন্ত তারা কোনো মানে কোনো আহার, কোনো খাওয়া খাওয়া দাওয়া তারা কিছুই করতে পারেনি। তাদের অবস্থা এখন খুবই খারাপ। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কিচ্ছু থাকে নাই, সব পুরো ছারখার হয়ে গেছে। এই সাইড এই সাইডটা দেখানো হবে। দেখেন এই সাইডের রুমগুলাতে বিশেষ করে আপনার কিছু নেই, একদম ক্লিয়ার, কিচ্ছু নেই,
কিছু নেই, টিভি সব
সব পুরো ছারখার হয়ে গেছে, কিচ্ছু নেই। কি বলবো এখন, কিচ্ছু বলতে কিচ্ছু নেই যে অবস্থা। কালকে আটটার সময় আগুনটা লেগেছে।
গাইস, আমি যদি তোমাদেরকে বলি কালকে রাত্রে যে আগুনের দুর্ঘটনাটা ঘটছে সেটা যদি বলতে চাই তাহলে দেখতে পাচ্ছ এই রুমটার ভিতরে কিন্তু এখন আগুনের ধোঁয়াগুলো উত্তোলিত হচ্ছে, ঠিক আছে? মানে আগুনটা যে এখন অক্ষত আছে সেটা বোঝাই যেতেছে। গতকালের ঘটনা আসলে কেউ কোনো কিছু বের করতে পারেনি এই রুম থেকে, সবাই অফিসে ছিল, কেউ কেউ বুঝতে পারে না যে তাদের বাসাতে এরকম আগুন ধরছে।
রুমের এই পাশে কিন্তু আমরা কিন্তু ওই পাশে শুধুমাত্র কালকে রাত্রে আমাদের আপনাদেরকে ফেসবুক ইউটিউবে ভিডিও দিয়েছি, কিন্তু এই পাশে যে এইভাবে আগুনের ধরছে, মানে এই পাশটা আমরা খেয়াল করতে পারি না, এই পাশে কিন্তু একবার পুরো সবকিছু ধ্বংস। দেখো এই পাশে যদি আমি তোমাদেরকে বলতে চাই তাহলে আমাদের যে রুমের যে এলইডি গুলা থাকে এমনকি জগ টগ ইত্যাদি যা কিছু আছে ওয়ার্ড সবকিছু একদম পুরো ধ্বংস হয়ে গেছে, কোনো কিছু অবশিষ্ট নাই। তোমাদেরকে যদি এই পাশে বাথরুমটা যদি দেখাতে চাই তাহলে একদম ক্লিয়ার সব শেষ। যখন ফায়ার সার্ভিসকে কল দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস আসতে পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগে। পনেরো মিনিট বিশ মিনিট বা এক ঘন্টা যতক্ষণ সময় লাগুক না কেন আগুনের কাছে কিন্তু অলরেডি পাঁচ মিনিটের যথেষ্ট সবকিছু ধ্বংস করে দেওয়ার জন্য।
ওইটা তো ফ্রিজ না? ফ্রিজ
এই রুমে কিন্তু ফ্রিজ ছিল, এই দেখো ফ্রিজটা পুরো কিন্তু বিটে যে ফ্রিজে যে ফোমগুলা থাকে সেগুলো পুরো কিন্তু স্টিল বের হয়েছে।
নিয়ে দেখাম।
কিন্তু তোমাদেরকে যদি ফ্রিজের কম্প্রেসারটাকে সেই কম্প্রেসারটা কিন্তু অবশিষ্টভাবে কম্প্রেসারের মধ্যে মূলত ফ্রিজে গ্যাস থাকে, দুর্ঘটনা ঘটে না এটা আলহামদুলিল্লাহ। তো যা দেখা যেতেছে যে একদম রুমে কোনো কিছু অবশিষ্ট নাই, একদম তালা মারা আছে, কোনো কিছু কিন্তু বের করতে পারেনি, সবকিছু পুরো একদম ধ্বংস হয়ে গেছে।